আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি রয়েছি সাকরা বাজার এবং রয়েছে একটা স্টোরে, আরাফাত স্টোর। এখান থেকে আপনারা বিভিন্ন রকমের ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারির সকল মালামাল পেয়ে যাবেন। এখানে ইলেকট্রিক সহ অনেকগুলো সার্ভিস আপনারা নিতে পারবেন এবং কি ইলেকট্রিক মিস্ত্রিও তারা সংগ্রহ করে দেবে কাজের জন্য। আসলে আপনারা এই দোকানে আসলে তা এনেকে দেখতে পাবেন। এখান থেকে কম রেটে আপনাদেরকে লাকসাম থেকেও কিছু রেট কমে মাল দিবেন তারা। যাদের মালামাল লাগবে ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারির মধ্যে আপনারা মাল নিয়ে যেতে পারবেন এনার থেকে। তিনি 12 ঘন্টা এখানে থাকেন প্রতিনিয়ত। আপনারা তার কাছে আসলে পেয়ে যাবেন ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারির সকল মালামাল পাওয়া যাবেন। এবং কি আপনি যদি অর্ডার দিয়ে যান সেক্ষেত্রেও আপনার মালটি নিজে পৌঁছায় দিয়ে আসবে আপনার বাড়িতে এবং ফোনের মাধ্যমে আপনারা মাল অর্ডার করতেও পারবেন তেনার সাথে। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারির সকল মালামাল এখানে আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন তেনার সাথে যে কোনো মালামাল লাগলে। যদি এনার কাছে নাও থাকে সেক্ষেত্রে আপনাকে সংগ্রহ করে দেবে তারা। তো তাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে দোকানের একটি কার্ডের মাধ্যমে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তার দোকানের কার্ড, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।